কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার মাথাটা গরম আছে, এমনি আমি ভালো থাকলে কি হবে, আমার মাথাটা খুব গরম। কার উপরে জানো? রোহনের ওপরে। রোহন একটা কথাও শোনে না। হুম, যতই ও নিজেকে হিরো হিরো বলুক না কেন, ও কথা শোনে না। দর্শকদের কথা না শুনলে হিরো থেকে জিরো হতে দু মিনিট টাইম লাগবে না, তাই না? এত ভালোবাসি, কিন্তু দেখো ও একটা কথাও কিন্তু শোনে না। তবে না শোনে না বললে ভুল হবে, কিছু কথা আমার শুনেছে, আমার মনে হচ্ছে যে শুনেছে। তো অনেকেই ওকে অনেক কিছু কমেন্ট বক্সে বলছে, কিন্তু ও সেই সব শোনার খুব একটা পাশ দিয়ে যায় না। দেখো বাচ্চাটা তো ছোট, সে তো কিছুই বোঝে না। আমাদের সোনামা, ও তো একটা মানে মাটির মানে একটা দলা বলতে গেলে না, ও এখনো কিছুই বোঝে না। ওকে এখন যেরমভাবে চালাবে ও এখন সেরমভাবেই চলবে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে ও যে যে কাজগুলো সোনামাকে নিয়ে করে, দর্শকরা কিন্তু কেউ খুব একটা পছন্দ করে না। সোনামার ভিডিও দাও, সোনামার ভিডিও দাও, সোনামাকে দেখতে চাই, সোনামার ভিডিও চাই। নিজের চ্যানেল থেকে দিচ্ছে না, মোস্তাকিনের চ্যানেল থেকে দিচ্ছে, ঠিক আছে, আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই। মোস্তাকিনের চ্যানেল দাঁড় করানোর জন্য মোস্তাকিনকে নিয়ে খুব এখনও ভিডিও দিচ্ছে, খুব ভালো কথা। কিছুদিন আগে লিসানের লিসানকে নিয়ে দেখতাম লিসানের চ্যানেল থেকে সোনামার ভিডিওগুলো আসছিল না, এখন আর লিসানের চ্যানেল থেকে কিন্তু সোনামার ভিডিও আসছে না। একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, এখন মোস্তাকিন। তো ঠিক আছে, বন্ধু যাকে নিয়েই করুক তাকে নিয়েই আমরা দেখবো, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু কি ভিডিও দেখছি, এ কি ভিডিও আমরা দেখছি, হ্যাঁ, সবসময় একটা আতঙ্ক আতঙ্ক আতঙ্ক। প্রত্যেকটা ভিডিওতে বলতে হচ্ছে রোহন এটা করো না, রোহন বাচ্চাটাকে সামলাও, রোহন বাচ্চাটার এটা হতে পারে, রোহন বাচ্চাটার ওইটা হতে পারে, তুমি এটা করো না, তুমি ওটা করো। বারবার বারবার প্রত্যেকটা ভিডিওতে কি সাবধান করে যেতে হবে আমাদের? কমেন্ট বক্সটা একটু ভালো করে যদি লক্ষ্য করে তাহলে ও বুঝতে পারবে যে ওর কমেন্ট বক্সে ওর দর্শকরা ওকে কি বোঝাতে চাইছে, কিন্তু ও সেসব কোনো ফলো করে না। এম এম লাইফের ভিডিও থেকে যারা কমেন্ট করছে তাদের কমেন্টের উত্তর দেওয়ারও কেউ প্রয়োজন মনে করে না। ওই কমেন্ট করেছে করেছে, কোনো ব্যাপার না, আমাদের ভিডিও ছাড়ার কথা ছেড়ে দিয়েছি, দশ হাজার বারো হাজার চোদ্দো হাজার ভিউজ, ওটাই আমাদের কাছে বড়। কিন্তু ওখানে দর্শকরা কি বলছে সেটা দেখার কোনো প্রয়োজন নেই, বা একটা লাভ রিয়াক্ট দেওয়ারও কোনো প্রয়োজন এরা বোধ করে না। তো যেটা সত্যি, যেটা দেখছি সেটা অবশ্যই বলবো, সে আমার যেই হোক না কেন। তো সেখানে আজকে রোহনকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। আমি না, প্রত্যেকটা দর্শকই কিন্তু একই কথা বলেছে ওই ভিডিওটাতে, বিশেষ করে যে ভিডিওটাকে নিয়ে আমি এখন আলোচনা করতে বসেছি। সেই ভিডিওতে কি দেখলাম, সোনামাকে নিয়ে গেছে মাসির বাড়ি বেড়াতে রোহন। ভালো কথা, যেতেই পারে, মাসির বাড়ি যাবে, কিন্তু আদার্স কাউকে দেখায় না। মাসি, মাসির ছেলে মেয়ে, এই ওই সেই তাই, কিচ্ছু দেখায় না রোহন। যখনই যাক না কেন মাসির বাড়ি যায়, দিদির বাড়ি যায়, এদিক ওদিক যায়, রোহন কিছু দেখায় না। ঠিক আছে, বুঝলাম তারা নয় ক্যামেরা ফ্রেন্ডলি না, তারা হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের সোনামা, সোনামাকে তো আমরা ভালোবাসি, আমরা তো সোনামাকেই দেখতে চাই ওর ভিডিওর মধ্যে, তাই না? সেখানে আমরা কি দেখলাম বলো তো? আর যা দেখালো রোহন, তা দেখার পর থেকে মাথাটা গরম হয়ে গেল। আর তার সাথে সাথে হচ্ছে একটা আতঙ্ক লেগে থাকে ওর ভিডিও দেখতে গেলে এখন। সত্যি করে এই যে ছাদে গাছের নার্সারি করেছে, সেইখানে ছাদটা পুরো ন্যাড়া ছাদ, আর সোনামা এখন যা দুরন্ত হয়েছে আর যেভাবে দৌড়াদৌড়ি করে, তাতে তো একটা অঘটন ঘটতেই পারে, তাই না? ওইটুকু বাচ্চা, ও কি কিছু বোঝে? সেই জন্য পাঁচিল একটু সামান্য একটু হলেও পাঁচিল দিয়ে দেওয়া উচিত, যে পাঁচিলটাতে একটা গার্ড থাকবে, দৌড়ে গিয়েও বাচ্চাটা যাতে ওখানে গিয়ে ধাক্কা খেয়ে পড়তে পারে। আমার তো রীতিমতো ভয় লাগে, শুধু আমার না, প্রত্যেকটা দর্শকের কিন্তু একই কথা। ও কমেন্ট বক্সে, আসলে কমেন্ট বক্সটা ওরা দেখে না, এটা হচ্ছে মেন ব্যাপার, কমেন্ট বক্স ওরা দেখে না। তো এবার বলি, রোহন গেছে মাসির বাড়ি বেড়াতে, তো সেখানে গিয়ে রোহন মাংস রান্না করবে, সাথে কাকে নিয়ে গেছে? মুস্তাকিনকে। তো মুস্তাকিন ক্যামেরা করবে, মুস্তাকিনের এখন চ্যানেল ডাউন, মুস্তাকিনের এখন চ্যানেল ডাউন, সেই চ্যানেলকে এখন ওপরে ওঠাতে হবে। আর ওপরে ওঠাতে গেলে কি করতে হবে? সোনামার ভিডিও। সোনামার ভিডিও ছাড়া ওদের চ্যানেলগুলোতে, ফ্রি মোশনের চ্যানেলগুলোতে আজকাল আর যে চ্যানেল মানে যেগুলো দেখে আমরা এসেছিলাম সেই ভিডিও কিন্তু খুব একটা আর আসে না। এই যে মানুষকে মানে সেবা করার যে ভিডিওগুলো আমরা দেখে ওদেরকে ভালোবেসেছিলাম, সেই ভিডিও খুব একটা এখন আর আসে না, খুব একটা আসেই না বলতে গেলে। তো সেই জন্য এখন এই সোনামার ভিডিও, আর এই দিক দিয়ে হচ্ছে অন্যদের হচ্ছে অন্যান্য নানান রকম ভিডিও। তবে না, কেউ কেউ আছে ফ্রি মোশনের, যারা সত্যি করেই ফ্রি মোশনের যে কাজ সেগুলোই করে। তো আমি কারোর নাম বলতে চাইছি না এখানে, তাদের তাদের কাজগুলো দেখলে না সত্যিই ভালো লাগে, কারণ তারা সবসময়ই একটা মানে ভালো ভিডিও করে যাচ্ছে। আর এখানে এদের ভিডিও, কিছু মানুষের ভিডিও দেখতে গিয়ে না মাথা গরম হয়ে যাচ্ছে, সত্যি করে বলছি, খুব গরম হয়ে যাচ্ছে। বিশেষ করে শাহরুখ আর তামিম, এদের ভিডিও তো এখন আর দেখা যায় না, সত্যি করে বলছি, এদের ভিডিও এখন আর দেখা যায় না। তবে পরবর্তী ভিডিওতে অবশ্যই শাহরুখ আর তামিমকে নিয়ে একটা ভিডিও আমার আসবে, তোমরা অবশ্যই দেখো। তো চলো এবার যেটা বলছিলাম, নিয়ে গেছে মাসির বাড়িতে। মাসির বাড়িতে নিয়ে গিয়ে সেখানে রান্না করবে মাংস, খাসির মাংস। ঠিক আছে, করতেই পারে খাসির মাংস রান্না। ও মা, সে যে রান্নাঘরের মধ্যে রোহন এসছে রান্না করতে, সেটা দেখেই তো প্রথমে মনে হচ্ছে ওরে সর্বনাশ, এখানে তো কত কিছুই না থাকতে পারে, পুরো একটা মানে কি বলবো গোডাউন, গোডাউনের মধ্যে যদি একটা উনুন থাকে আর সেই উনুনের মধ্যে যদি রান্না হয়, তাহলে তোমরা কি ভাববে সেটাকে? কখনোই সেটা রান্নাঘর নয়, কখনোই সেটা রান্নাঘর হতে পারে না। চারিদিকে কাঠ কোট নোংরা এটা ওটা সেটা পড়ে আছে ভর্তি, আর সেইখানে সোনামা খালি পায় না, জুতো পরা নেই, কত কিছু ওখানে থাকতে পারে একবার ভেবে দেখো তোমরা। যারা ভিডিওটা দেখেছো তারা তোমরা খুব ভালো করে দেখেছো ওই ঘরটার কি পরিস্থিতি, যেখানটায় রান্না করছে রোহন। একটা মাটির উনুন, তার মধ্যে একটা হাঁড়ি বসানো, আর সেইখানে সোনামা দশ বার করে যাচ্ছে, ওর মধ্যে কাঠি ঢোকাচ্ছে, হাঁড়িটা নাড়াচ্ছে, এবং সেটা রোহন ইন্সপায়ার করছে, মানে ওকে মানে কি করবো, মানে ওকে দিয়ে ওটা করাচ্ছে, যে কি ভালো কাজটাই না করছে। ঠিক আছে, যতক্ষণ খালি অবস্থায় ছিল, মানে উনুনে আগুন ছিল না, ততক্ষণ কিছু বলার নেই, কিন্তু যখন উনুনটার মধ্যে আগুন চলে এলো, তখন একবার ভাবো তো, ওইটুকু বাচ্চা মেয়ে ও খালি পায়ে ওই নোংরা ওই জায়গাটার মধ্যে সমানে ও ওই রান্না করা ওই অতখানি মাংস হচ্ছে যেটা ফুটছে, সেইটার মধ্যে রোহন ওকে হাতা দিয়ে নাড়াতে বলছে, রান্না করো, রান্না করো, করো করো, রান্না করো, নাড়াও নাড়াও, এই করো। বাই চান্স ভগবান না করে এরকম ঘটনা যেন কারোর সাথে না ঘটে, প্রত্যেকে ওই ভিডিওটাতে কমেন্ট করেছে যে ওই হাঁড়িটা যদি উল্টে পড়ে যেত, সোনামা তো ঠিক করে নাড়াতে পারছিল না, ওই হাঁড়িটা যদি উল্টে পড়তো কি হতো? এটা ভাবনার বুদ্ধি বিবেচনা রোহনের মাথায় একদমই নেই, একদমই নেই। তার মধ্যে এই কান টানা, মুখ ধরা, এই করা, এগুলো তো আছেই। রোহনের কিন্তু এই কান ধরা অভ্যেসটা খুব বাজে, আমার খুব বাজে লাগে, বাচ্চাটার কিন্তু লাগে, তারপরেও কিন্তু ও এটা করে। দেখ বাবা তার ছেলে মেয়েকে ধরতেই পারে, সেখানে আমাদের কিছু বলার নেই। কিন্তু এই যে উনুনের কাছে, জ্বলন্ত উনুনের কাছে বাচ্চাটাকে নিয়ে গেছে, একটা সিনথেটিক জামা পরা বাচ্চাটা, ভাবতে পারছো? আর গ্যাস নয়, যে উনুন নয়, যে একটা মানে এমন উনুন না যে যেখান থেকে আগুনটা খুব একটা বাইরে আসছে না, গ্যাসও নয়, সেখানে কিসের উনুন? কাঠ কুটো দিয়ে উনুনটা জ্বালানো হচ্ছে, ভাবো একবার। আর সোনামা ঠিক তার মুখের সামনে গিয়ে, উনুনটার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, নিচে কাঠ দিয়ে দিয়ে মানে গাছপালার ডাল ডাল এইসব দিয়ে উনুনটা জ্বালানো হয়েছে। ভাবো, উনুনটা জ্বালানোর সময়ও কিন্তু ওর মধ্যে কাঠ ফাট ঢুকিয়েছে সোনামা, তখন কিন্তু জ্বলছিল না, কিন্তু যখন জ্বলছে আগুনটা তো যে কোনো সময় ওদিক দিয়ে বেরিয়েও আসতে পারে, শুকনো ডালপালা তো। সেইখানে সোনামাকে খালি পায়ে একটা সিনথেটিক জামা পরিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছে রোহন। অল মানে all time camera focus, all time, আর চারপাশে ঘুরিয়ে কিচ্ছু দেখায় না, কিচ্ছু না, শুধু সোনামাকে একটা ক্যামেরার লেন্সের মধ্যে ধরে রাখে, কেউ না কেউ থাকে সাথে ধরে রাখে। আর সোনামা নাচ করো, সোনামা হ্যাঁ পাপা পাপা বলো, সোনামা I love you বলো, সাবস্ক্রাইবার বলো, সোনামা এই করো, সোনামা নাচ করো, সোনামা ওই করো, শুধু এই, শুধু এই, আর কিচ্ছু না। সোনামাকে অনেক কিছু শেখানো দরকার, বলে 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 আমাদের মুখে থুতু উঠে গেলেও সেই কাজগুলো করবে না। তা আমরা কি করব বলো? এত ভালোবাসি মেয়েটাকে, সেই মেয়েটার কোনো রকম ক্ষতি বা কোনো রকম কষ্ট দেখলেই মুখ থেকে কথাটা বেরিয়ে যায়, তাই না কি? ওই জ্বলন্ত মানে উনুনের সামনে, তার মধ্যে ফুটন্ত মাংস, ভাবতে পারছো? সেখানে ওইটুকুনি একটা বাচ্চা সমানে কড়াটাকে মানে ওই এটা হাতা দিয়ে দিয়ে তাকে নাড়াতে বলছে। এক টুকরো মাংসই যদি ছিটকে ছিটকে এসে পড়ে, একটা আলুই যদি ছিটকে এসে পড়ে পায়ের ওপরে, ভাবা যায়? ভাবা যায় না। সেই জন্য আগে থেকেই সাবধান হতে হয় যে যদি পরে বাচ্চাটার পাটায় ফোসকা পড়ে যাবে, কি যন্ত্রণা হবে, কি চিৎকার করে কাঁদবে বাচ্চাটা। এটা যদি বাবা হয়ে না বোঝে, তা আমরা পাড়ার লোকরা কি করবো বলো? মানে আমরা এই দর্শকরা কি করবো বলো? আমাদের তো কিছু করার থাকবে না, না? আমাদের শুধু ওই বলে যাওয়া, আর যেহেতু আমি ভিডিও করি ওই জন্য জ্ঞান দেওয়া, এর বাইরে আর কিছু আমাদের কাজ নেই। কিন্তু কষ্টটা হবে কার? সোনামার। সোনামার যাতে কোনো কষ্ট না হয়, সোনামা যাতে ভালো থাকে, আমরা কিন্তু সেই দিকেই সবসময় লক্ষ্য রাখি। বিশেষ করে আমি প্রতিদিন সোনামার ভিডিও করি, সেখানে প্রতিদিন রোহনকে বোঝানোর চেষ্টা করি, রোহন বাবা এটা করো না, রোহন ওটা করো, রোহন বাচ্চাটাকে এটা করিও না, বাচ্চাটাকে এটা করাও। কেন বলি কেন? তার কারণ একটাই, যে যাতে সোনামাটা ভালো থাকে। তা সে তো তার নিজের বাবা মাকে পাবে না জীবনেও, না? সে রোহনের কাছে বড় হবে, রোহনের কাছেই মানুষ হবে, রোহনকেই বাবা বলে চিনবে। তা সেই বাবাই যদি ঠিক পথে না মেয়েকে চালিত করে, তাহলে মেয়েটা কি করবে বলো তো?
কি করতে পারে? একটা ছোট্ট বাচ্চাকে তার নাম শেখায়নি এখনো পর্যন্ত, সে নাম বলতে পারে না। রোহনের বাবার নাম কি, মার নাম কি, মা তো নেই ছেড়ে দাও, দাদার নাম কি, এগুলো রোহন শেখায় না, শেখায় না। বলো বলো বলো, এই বল এই বল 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 করে মারবে, নাহলে কান টানবে, নাহলে গালের এরম করবে। এইসব হচ্ছে আমাদের সোনামাকে দেখতে হবে সব সময়। সত্যি বলছি, আমার ভীষণ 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 রাগ উঠেছে রোহনের ওপরে, যে তুমি কি করে এই জ্বলন্ত উনুনটা যখন নেবা নেবানো ছিল তখন রান্না করছে দেখাও ভালো লাগছিল, আমার ভালো মানে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। কিন্তু যখন ও উনুনটার মধ্যে তুমি মাংসটা অলরেডি রান্না শুরু করে দিয়েছো, সেই সময় তুমি কি করে সোনামাকে ওইখানে খালি পায়ে ওই রান্নাটাকে নাড়াতে বলছিলে বলো তো? তোমার একটু মনে চিন্তা হলো না যে এটা যদি পড়ে যায় বাচ্চাটা নাড়াতে গিয়ে কি হবে? সত্যি। আর ওই রকম একটা জায়গায় তুমি বাচ্চাটাকে খালি পায়ে ঘোরাচ্ছ, হ্যাঁ খালি পায়ে নিয়ে গেছো, ভাবতেই আমার অবাক লাগে। ওখানে কত কাঠ কোটো পড়ে আছে, কত কাঠের এই চোটগুলো থাকে থাকে পায়ের মধ্যে ঢুকে যায়, আঙুলের মধ্যে ঢুকে যায়, নোকের মধ্যে ঢুকে যায়। তোমার এগুলো ভাবনা আসে না? জানি না, আমি জানি গ্রামের বাচ্চারা খুব মানে মাটির সাথে বড় হয়, মাটির সাথে মিশে মিশে বড় হয়, আমাকে অনেকে বলে। কিন্তু খারাপ যদি হয় তখন মাটি খারাপ বললে তো শুনবো না। বাবা মার যে দেখাশোনার অভাব, সেটাই আসল, সেটাই আসল। আমার সত্যি খুব খারাপ লেগেছে। আমি জানি আমার সাথে প্রত্যেকটা দর্শক একমত, প্রত্যেকটা দর্শক যদি তোমাদের মনে হয় যে আমি ঠিক বলেছি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ এটা অন্যায় করেছে রোহন, খুব বড় ভুল করেছে রোহন। এইরকমভাবে একটা বাচ্চাকে ওই রকম এক কড়া হাঁড়ির মাংসের মানে ফুটছে সেটা, সেটা ওকে নাড়াতে বলছিল, ভাবো তো একবার। সত্যি আমি মানে ভাবতে পারছি না, একদম ভাবতে পারছি না। রোহনের কিছু কাজকর্ম আমার সত্যি খুব খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। ভালোবাসি প্রচণ্ড, তাই জন্য ভিডিও করি, বলি যাতে ভালো থাকে, ভালো হয়, ভালো হোক, এটার জন্যই বলি। আর তোমরা যদি আমার সাথে একমত হও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে হ্যাঁ আমি ঠিক বলেছি। রোহনকে অবশ্যই তোমাদের প্রতিবাদ করা উচিত প্রত্যেকের মিলে, প্রত্যেকের। ওখানে অনেকে কমেন্ট বক্সে লিখেছে, আমি দেখেছি, যেটা তুমি কি করছো, এরকম জ্বলন্ত উনুনের সামনে বাচ্চাটাকে নিয়ে এসছো, এক কড়া হাঁড়ি মানে এক হাঁড়ি ভর্তি মাংস সেখানে ফুটছে, সেটার সামনে তুমি ওকে নাড়াতে বলছো। প্রত্যেক অনেকেই লিখেছে, অনেকেই লিখেছে। আর খালি পা, খালি পায়ে ওই রকম কাঠ ফাট ভর্তি নোংরা একটা রান্নাঘর, মানে জিনিসপত্রে মানে মানে জিনিসপত্র মানে এই কাঠ বিচালি মিচালি এইসব যাই হোক ভর্তি, সেটার মধ্যে একখানা উনুন আছে, সেই উনুনের মধ্যে এসছে রান্না করতে রোহন। জানি না ওদের আর রান্নাঘর আছে কিনা, বা ওটাই ওদের রান্নাঘর, ওখানেই ওরা রান্না করে হয়তো, জানি না আমি। তো যাই হোক না কেন, বড়রা রান্না করা আর ওই একটা ছোট্ট দু বছর আড়াই বছর তিন বছরের বাচ্চা ওই ওইরকম একটা জায়গায় গিয়ে ওইরকম এক হাঁড়ি ভর্তি মাংস জ্বলন্ত উনুনের সামনে নাড়ানো, এটা কেউ মেনে নিতে পারবে না, কেউ না। তো সবাই কাছেই অনুরোধ করব, আপনারা সবাই রোহনকে অবশ্যই বলুন, বোঝান যাতে এই কাজটা ও না করে সোনামার সাথে। আর একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রোহনকে আবার বলছি, রোহন বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করো, ভালো জিনিসটা শেখাও। যা তুমি শেখাচ্ছ আমি জানি না মেয়েটা তারপর কি করবে না করবে। চলো এইটুকুনি বলার ছিল, এর থেকে বেশি কিছু আমার আর বলার মতো মন মানসিকতাই আজকে আর নেই। চলো টাটা।